কি মুক্তার ভাই হাতে লাইট নিয়ে বসে আছেন, কি কাহিনী?
জি ভাই, আজকে দুটা জাপানি টর্চ লাইট নিয়ে আসছি, অরিজিনাল জাপানি টর্চ লাইট।
জাপানি টর্চ লাইট।
বাজারে অনেক ধরনের টর্চ লাইট পাওয়া যায় চায়না, যেগুলো বেশি দিন লাস্টিং করে না।
আচ্ছা,
তো আজকে যে লাইটটা গুলো নিয়ে আসছি দেখেন, এটা লেখা সানপোর্ট ব্র্যান্ডের, এটা লেখা সানপোর্ট মেড ইন জাপান।
ওকে, সানফোর্ড।
এটা ব্যাটারি পাওয়ার হলো আপনার 18,650 এমএজের, 18,650 এমএজের ব্যাটারি, অনেক পাওয়ার।
আচ্ছা, বাবারে, ও তো অনেক পাওয়ার।
হ্যাঁ, আর এটা হলো আপনার 10,500 এমএজের, লেখা আছে 10,500 এমএজ।
আচ্ছা, এগুলো ব্যবহার করবে কারা ভাই?
এটা হলো আমি বলি যারা রোডে ঘাটে বাইক চালায়, অনেক সময় দেখা যায় অন্ধকারে যখন চালায় ওনাদের যে আপনার হেডলাইট থাকে ওদের যথেষ্ট হয় না।
হুম হুম হেডলাইট যথেষ্ট না কিন্তু।
আবার যারা দেখা যায় আপনার মনে করেন রাতে দূর দূরান্তে ঘুরতে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইকিং টাইকিং করে, পাহাড়ে পর্বতে ঘুরে বেড়ায়, হ্যাঁ, সাথে একটা থাকতে হয় ছোট সাইজের ভিতরে।
হ্যাঁ পাহাড়ে পর্বতে, ঠিক আছে, দেখা যায় তাদের লাইটগুলো খুবই প্রয়োজন হয়, থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা সাইজ। তারপরে যারা দেখা যায় নদী পাহারা দেয় বা বড় বড় দিঘি পাহারা দেয়, তাদের হ্যাঁ মাছের ব্যবসা আছে, তাদের কিন্তু এই লাইটগুলো খুবই প্রয়োজন।
আচ্ছা, হুম হুম, মাছের ব্যবসাও আছে যাদের, হ্যাঁ। আবার গ্রামেও তো ভাই ঠিক মতো একটা লাইট লাগে।
এবার গ্রাম অঞ্চলে যারা, হ্যাঁ গ্রাম অঞ্চলে যারা চলাচল করে রাতের বেলা, ঠিক আছে, তাদের জন্য এই লাইটগুলো খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এই লাইটগুলো খুবই ভালো মানের লাইট।
হুম হুম,
এটা হলো 18,650 এমএজের, এটা হলো 10,500 এমএজের।
আচ্ছা, ওকে, ব্যাকআপ কিরকম দিবে?
এটাও মেড ইন জাপান, এটাও মেড ইন জাপান। ব্যাকআপটা আপনার এটা আলোর গতি হলো 2 থেকে 2.5 কিলোমিটার যাবে, মানে এত দূরে আলো।
আচ্ছা, হুম,
আমি আপনাকে তো জাস্ট একটু বুঝাই, এটা হলো জাস্ট আমি ভাই ধরতেছি, এটা হলো কাছের আলো।
ওকে
আপনি যখন দূরে নেবেন তখন এভাবে হালকা একটা টান দিয়ে নেবেন। আবার চাইলে আপনি মিডিয়াম করতে পারবেন, হ্যাঁ আলো জুম করতে পারবেন আপনার মন মতন, কমানো বাড়ানো যাবে, একটা সুবিধা আছে, ঠিক আছে।
ওকে ওকে, তখন আলো জুম হয়ে যাবে। আচ্ছা, ওকে,
আলোটা দেখেন না ভাই কি পরিমাণ আলো, ঠিক আছে।
বাহ
দেখ ক্যামেরাটা ফোকাস করেন জাস্ট। হ্যাঁ, তো এটা খুবই ভালো মানের একটা লাইট।
চমৎকার।
আমরা এগুলো দিব আছে একদম ডিসকাউন্ট প্রাইসে।
কত টাকা দাম দিবেন?
এটা একবার ডিসকাউন্ট একটা প্রাইসে দেবো। তারপর আরেকটা সুবিধা কি জানেন, আপনি যে মোবাইল চার্জ দিতে চান, এটা আপনার ইউএসবি কেবল, হ্যাঁ পাওয়ার ব্যাংক দেওয়া আছে, হ্যাঁ ইউএসবি কেবল দেওয়া আছে, আপনি চাইলে মোবাইলে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যাবে, ইউএসবি কেবল।
এই দেখেন, দেখছেন একটা সুবিধা আছে।
ওকে, বাহ। তো ভাই এটার দাম কত, এটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিচ্ছি, যারা এটা নেবে, এটা হলো সানপোর্ট ব্র্যান্ডের লেখা আছে, সানপোর্ট মেড ইন জাপান।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে প্রাইস পড়ে মাত্র 2500 টাকা।
আচ্ছা,
আর এটা যারা নেবেন, এটাও মেড ইন জাপানের, এটা প্রাইস পড়ে আপনার হলো 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।